হ্যালো বন্ধুরা, it's me বাগানবিলাস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। তো তোমাদেরকে আমি আগেই শেয়ার করেছিলাম যে আমি এই বছর শীতকালে শীতের মরশুমি ফুল হিসেবে 5টা চন্দ্রমল্লিকা চারা বসিয়েছিলাম। আজকে আমার প্রত্যেকটি গাছেই খুব সুন্দরভাবে কুড়ি চলে এসেছে, তারও ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম। তো আজ আমি ফুলগুলো প্রস্ফুটিত হয়ে গেছে সেই একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো দেখো, প্রথম থেকেই আমার প্রথম যে কালারটি তোমাদেরকে দেখালাম সেটা সাদা ছিল এবং এটা একটু ডিপ রেডের ওপর, মানে চেরি কালার যেটা হয় সেই চেরি কালারের। এই কালারের আমার একটি মাদার প্ল্যান্টও রয়েছে, তাতে তো অসংখ্য পরিমাণে কুড়ি হয়েছে, ভীষণ পরিমাণে ঝাড় হয়ে কুড়ি হয়েছে, সেটা তোমাদেরকে রিলসের মাধ্যমে আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। আর এটা আমার নতুন গাছের কালেকশন। এখানে দুটি সাদা কালার হয়েছে, একটি বোধহয় ভায়োলেট কালার হবে, একটি রেড কালার হবে এবং আর একটা কি কালার হবে এখনো বোঝা যাচ্ছে না। তো সেটা ফুটলে আমি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, আজকে আমার মতো যারা বাগানি রয়েছে, বাগানিরা অনেক কষ্ট করে যে কোনো গাছই, ফুলের গাছ হোক ফলের গাছ হোক, তার মাটি তৈরি করা থেকে শুরু করে তার সম্পূর্ণ পরিচর্যা করে শুরু করে তাকে কিন্তু ফল ও ফুল আনা পর্যন্ত কিন্তু তার যত্ন নিয়ে যায়। ফল এবং ফুল আনতে আনতেও কিন্তু তাকে যত্ন নিতে হয়, যাতে ফল এবং ফুলগুলো ঠিকভাবে প্রস্ফুটিত হতে পারে, ঠিকভাবে গ্রো হতে পারে। আজকে দেখো, এই এত কষ্ট করে যে গাছেদের পিছনে সময় দেওয়া, এত কষ্ট করে তাদেরকে যত্ন করে নিজের হাতে করে বড় করা, তারপর দেখো প্রত্যেকটা গাছে এই ফুল এবং ফল হওয়া, এই আনন্দটা কিন্তু অনেক। এটাতে যেমন গাছেরাও খুশি হচ্ছে এবং প্রকৃতিটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলছে, সবথেকে বেশি আনন্দ কিন্তু যারা গাছ করছে, গাছগুলোকে ছোট থেকে বড় করছে এবং তাদেরকে উপযুক্ত সময়ে তাদেরকে নিয়ে আসছে এবং উপযুক্ত সময় তারা ফুল এবং ফল আমাদেরকে উপহার দিচ্ছে, এই আনন্দ কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। তো আমি এইটুকুই বলবো যে তোমরাও গাছ করো, প্রকৃতিকে সুন্দরভাবে সাজিয়ে তোলো, ছাদ বাগানকে আরও নতুনভাবে কিভাবে উপস্থাপন করা যায় তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, আমি এটাও জানতে চাই। আর একটাই কথা বলবো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে ভবিষ্যতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের সামনে তার নোটিফিকেশান চলে যায় এবং তোমরা তৎক্ষণাৎ সেই নোটিফিকেশানে ক্লিক করে দেখে নিতে পারো। তো দেখো, সম্পূর্ণ গাছের ফুল কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপর আরও ভালোভাবে ফুটলে আমি আরও ভালোভাবে তোমাদের সামনে কোনো শর্টস ভিডিও বা রিলসের মাধ্যমে আমি শেয়ার করব। আজকের মতো এখানেই রাখছি। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।